মানে আপনি তো সুন্দর করে কাপড় চোপড় বানাইতে পারেন।
টিভি যদি মালা তাহলে আমরা মাপড়া লাগবো শরীরে।
শরীরে মাপড়া লাগবো।
জি, শরীরে মাপড়া লাগবো।
আচ্ছা, মাপটা রাখেন।
কারণ এই মহিলা মানুষের ত্রিবিশ তো বুঝছুন, যে মাপ সাপ না রাখলে যদি একটু উনিশ বিশ হয় তো দেখা যায় কি আবার আয় আমার লগে ঝগড়া লাগায়। এই জন্য আমি একটু মাপটা দেয় অ্যাকুরেট ভাবে মানে রাখি, যে কাপড় খুলেন, আমরা খুলেন আমি মাপটা দিই।
আচ্ছা, মাপটা রাখেন। জামা সুন্দর করে বানাইতে পারেন তো?
আরে এটা লাগা কোনো সমস্যা নাই। শুনেন, আমি এই বাংলাদেশে এখন কাজ করতেছি, আগে আমরা সিঙ্গাপুর কাজ করছি, হ্যাঁ, 2 বছর, তারপরে ইটালিতে কাজ করছি 1 বছর, সৌদি কাজ করছি 6 মাস, বাংলাদেশ ঢাকা চিত্র জগতে যে শিল্প ইয়াতে আর কি কাজ করছি 3 মাস। এখন
আরে কত জায়গায় কত জামা কাপড় বানাইলাম, কিন্তু কেউ আর মডেলিং করে বানাইতে পারে না, বুঝছেন?
যত নায়ক নায়িকারা আছে সবাই কাপড় আমার কাছ থেকে মালা, ঠিক আছে?
এখন আপনার কথা জিজ্ঞেস করে করতে এই তো আইলাম। ও আচ্ছা,
আমার নাম হচ্ছে আজু, ঠিক আছে? আমার নাম করেছি না বলেন।
ও আজু করলে সবাই চিনে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কলকাতার, হ্যাঁ কলকাতা নায়িকারাও কিন্তু আমার কাছ থেকে জামা মালা, ঠিক আছে?
নাম্বারটা সেট করতে হইব, বুঝছেন? ঠিক আছে, মাপটা রাখেন।
হ্যাঁ, ঘুরেন ঘুরেন, এদিকে ঘুরেন, এইদিকে এদিকে ঘুরেন আপনি, এদিকে এইদিকে ঘুরেন।
এদিকে এদিকে।
এই যে আমি যে জায়গায় আছি এই জায়গায় আসেন, এই জায়গায় আসেন।
ও আচ্ছা, এইভাবে
পয়সা খুলেন, পয়সা খুলেন।
ওই জামা খুলতে না?
আর এই ঠ্যাঙ্গে মাপনা লাগতো না, যে আমার এই যে এটা মালাইছি স্কিন, ঠিক আছে? এটা মাপনা লাগছে, মানে খুলো খুলো।
ও আচ্ছা, ঠিক আছে। পারেন না
হ্যাঁ কি 100 100।
কাপড় কি লেগে জানেন?
হ্যাঁ
আমি কত জায়গায় কাপড় চোপড় বানাইছি তো, মানে আমি যে নায়িকা ঐশ্বরিয়া, শাবনূর, মৌসুমী, ওদের মতো মডেল করে জামা বানাইতে চাই, বুঝছেন?
হুম হুম হ্যাঁ, এদিকে আসেন, এইদিকে আসেন,
এটা লেগে আমি অনেক মানুষ খালি পাবো খুঁজছি, কত খুঁজতে খুঁজতে এলাকাতে আইছি আপনার কাছে, বুঝছেন?
ঠিক আছে। এই সর্বনাশ, আমরা তো যে কলকাতা নায়িকার মতন 65 হাতেরই ফিগারটা ভালো আছে।
মানে ফিগারটাও তো ঠিক আছে, এটার লাগে হেটার মতো মডেলিং করতে চাই, বুঝছেন?
হ্যাঁ 53, ঠিক আছে।
সুন্দর করে মাপটা রাখেন, ভুল চলে না জানি, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আহ 53, 55।
ওকে, ঠিক আছে।
আহ বডি ফিগার তো ঠিক আছে, একবারে কলকাতা নায়িকার মতো। ঠিক আছে। আহ 36, একেবারে এক নাম্বার নায়িকা লাগে আমরা একেবারে সাকসেস।
সত্যি কথা কইছেন তো?
নায়িকা, হ্যাঁ নায়িকারা 36 লাগে। আমি অনেক নায়িকারা জীবনে মাপ দিছি তো, 36, ঠিক আছে। একটু আটি তোলেন তো। হ্যাঁ ঠিক আছে, এটাও ঠিক আছে। 42, এমনি জায়গাটা 42, ঠিক আছে, এটা 42ই থাকে। ঠিক আছে।
আচ্ছা, মাপ এনে দিতেছেন কি? মাপ দিবেন তো নিচে।
আরে মেয়ে, এই যে এরকম বডি থাকতো না, এটা স্কিন না, তো এটা আমার মাপ দেওয়া লাগবো না।
হ্যাঁ।
46, ঠিক আছে, 46।
কলিয়া ভাই বাড়িত আমার গেঞ্জিটা দেওয়ান ছিল।
আরে কিটা,
গেলা এই কি হলো কে?
আরে কি মা কাপড় আলু আছে। আরে মে, আরে মে,
কা হরে মাথা কুললে ছিল কে?
আরে তুমি এনে কি আছে?
আরে মে, আরে মে, আপনারা কি মানুষ
আরে
কাম কর কুললে ছিল কে?
ঝগড়া লাগাইছেন?
কুললে ছিল কে মাথা হাই কুল
কে করলে তুলিয়া? এই অভদ্র কথা বললে যাই ভাই, কাপড় চোপড় এই ভাই, কাপড় লাগান।
আমি কাপড় সেলাই দেবেন, তুমি এনে কি করতে?
কুলে বা তোরা।